নমস্কার, আজ 28শে মার্চ বৃহস্পতিবার। আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। 40 থেকে 45% মুসলিম ভোট পাবেন পরিমল প্রত্যয়ী বিজেপি। শুধু হিন্দু ভোট নয়, চাই মুসলিম ভোটও। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এমন বার্তা এখন ব্যাপক সাড়া ফেলেছে বরাক উপত্যকায়। সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ এখন দলে দলে যোগ দিচ্ছেন বিজেপিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি মুসলিম সম্প্রদায়ের এমন আস্থা দেখে উৎফুল্লিত কাছাড় জেলা বিজেপি। গতকাল শিলচর ইটখোলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে জেলা সভাপতি বিমলেন্দু রায়ের দাবি, এবারের লোকসভা নির্বাচনে শিলচর আসনে 40 থেকে 45% মুসলিম ভোট পাবেন দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। ফলে ভোটের ব্যবধান 3 লক্ষ ছাড়িয়ে যাবে বলে দৃঢ় প্রত্যয়ী তারা। 2026 সালে মুখ্যমন্ত্রী হব, ঠিকানা হবে জনতা ভবন, দাবি ভূপেন বরার। ভূপেন বিজেপিতে আসবেন এই অবস্থানে অটল মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বারবার বলছেন ভূপেন বরার বিজেপিতে আসা 100% নিশ্চিত। কিন্তু মুখ্যমন্ত্রীকে টেক্কা দিতে গিয়ে গতকাল ভূপেনের দাবি, 2026 সালের 4 জুনের আগে রাজভবনে শপথ নেব আমি। আরও এগিয়ে গিয়ে তিনি বলেছেন, আমার ঠিকানা বদলানোর কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আমি তার ঠিকানা বদলে দেব। এখন আমার ঠিকানা হচ্ছে রাজীব ভবন, কিন্তু 2026 সালে আমার ঠিকানা হবে দিশপুর জনতা ভবন, আর মুখ্যমন্ত্রীর ঠিকানা হবে অটল বিহারী বাজপেয়ী ভবন। কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি যতই ক্ষুব্ধ হন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু অটল রয়েছেন নিজের অবস্থানে। গতকালও মুখ্যমন্ত্রী বলেছেন, ভূপেন বরা 100%ই বিজেপিতে আসবেন। আমার ভবিষ্যৎবাণী কখনোই মিথ্যে হয় না, এটাও হবে না। পদ্মের হিসাবে মন্ত্রীও হতে পারেননি তিনি, পদ্মের চিহ্নে শপথ নেবেন। ঠিকানা বদলানোর দাবি নিয়ে তার মন্তব্য, এই ধরনের কথা অনেকেই বলেছেন, কিন্তু তারাও যোগ দিয়েছেন বিজেপিতে। ফলে লিখে রাখুন, ভূপেন বরাও বিজেপিতে যোগ দেবেন, আমি যা বলছি সেটাই হবে। জোরহাটে বিগ ফাইট, মুখ্যমন্ত্রীকে পাশে নিয়ে জনসমুদ্রে মনোনয়ন তপনের। উজান অসমের জোরহাটেই এবার বিগ ফাইট। গোটা অসম তাকিয়ে সেই কেন্দ্রের দিকে। দুজনেই সাংসদ, একদিকে তপন গগৈ, অন্যদিকে গৌরব গগৈ। জোরহাটে কংগ্রেসের গৌরবকে হারাতে সর্বশক্তি প্রয়োগ করছে বিজেপি। জয়ের ব্যবধান বৃদ্ধি করতে চেষ্টায় কোনো ত্রুটি থাকছে না। গতকাল বিজেপি প্রার্থী তপন গগৈর মনোনয়ন দাখিলেই ফুটে উঠল সেই ছবি। মুখ্যমন্ত্রীকে সঙ্গী করে এক প্রকার জনসমুদ্রে ভেসে মনোনয়ন দাখিল করলেন তিনি। অন্তত 3 লক্ষ ভোটের ব্যবধানে তপনের জয়ের দাবিও করেছেন মুখ্যমন্ত্রী। জোরহাটের কংগ্রেস প্রার্থী হিসেবে মঙ্গলবার মনোনয়নপত্র দাখিল করেছেন গৌরব গগৈও। পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশে বিজেপির তারকা প্রচারকের তালিকায় হিমন্ত।
লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশের জন্য বিজেপির 40 জন তারকা প্রচারকের তালিকায় রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে একটি স্বীকৃত দল সর্বোচ্চ 40 জন তারকা প্রচারক মনোনীত করতে পারে। সেই নির্দেশিকা মেনে আসন্ন লোকসভা নির্বাচনের জন্য রাজ্যভিত্তিক 40 জন তারকা প্রচারকের তালিকা ঘোষণা করেছে বিজেপি। এর মধ্যে পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশে তারকা প্রচারকের তালিকায় রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। ভোটের প্রচারে রাজ্যে আসছেন 6 এপ্রিল অমিত শাহ। ভোটের প্রচারে আগামী 6 এপ্রিল অসমে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উল্লেখ্য, এই মাসের 14 তারিখ তাঁর অসম ভ্রমণের সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার পরেই নতুন এই ভ্রমণ সূচি জানানো হয়েছে। এই সময় তিনি নির্বাচনী প্রচার কার্যেও অংশগ্রহণ করবে বলে জানা গেছে।